মেয়ের কান ফোটানোর পর রীতিমতো আমরা সবাই অবাক হয়ে গেছিলাম। আগের দিনের ভিডিওতে দেখিয়েছি মেচেদার একটা পার্লারে আমি নিয়ে গেছিলাম মেয়ের কান ফোটানোর জন্য। সেখানে অনেকেই বলেছো দিদিভাই ঈশানীকে কানের পরে কেমন লাগছে অবশ্যই দেখিও। হ্যাঁ, আজকের ভিডিওতে তা দেখাবো। প্রথমে কিন্তু দিদিভাই সুন্দর করে কানে মার্ক দিয়ে দিল। এরপর আসবে সেই সময়টা, মানে মেয়ের কান ফোটানো হবে। রীতিমতো আমি তো জাস্ট ভয়ে থরথর করে কাঁপছিলাম ওখানে। কিন্তু পার্লারের এই দিদিভাইটা আমাকে বলছিল ভয় পেও না, ভয় পেও না, একটুখানি লাগবে। আর বিশ্বাস করো, আমার মেয়ের যতটা সহজে কানটা ফোটানো হয়ে যেত, ও নড়ে যাওয়ার জন্য কিন্তু অনেকটাই অসুবিধায় পড়তে হয়েছিল। আমি তো ভাবছিলাম মেয়ের খুব লাগবে, বাট তোমরাই হাসি মুখটা দেখে বুঝতেই পারছো ওর কিন্তু তাও একটুও লাগেনি। কান ফোটানোর পরেও মেয়ের মুখে যে হাসিটা ছিল, বিশ্বাস করো সেটা দেখে আমরা তো সবাই অবাক হয়ে গেছি। মেয়ের নড়ার কারণে কিন্তু ওর একটু বেশি লাগার কথা, কিন্তু সেখানে ওর মুখে দেখো কন্টিনিউয়াসলি হাসিই লেগেছিল। তারপরে ওকে সোনারটা পরিয়ে দিল। আমার মেয়ে একটু কান্নাকাটি করেনি বলে কিন্তু পার্লারের দিদি ভাই খুশি হয়ে ওকে গিফট দিয়েছে। মেয়ে তো কানের পরে ভীষণ খুশি। আমার মেয়ে কোথাও গেলে ভীষণই চুপচাপ থাকে, কিন্তু পার্লারের সবাই এত ভালো যে ও সবার সাথে বন্ধুত্ব করে নিয়েছিল।